এতদিন জাতীয়ভাবে পালিত হলেও এবার বেশ কয়েকটি জাতীয় দিবস পালনের উপর নিষেধাজ্ঞা বা বাতিল করার কথা ভাবছে অন্তর্বর্তী সরকার, যার ফলে রাষ্ট্রীয়ভাবে সেই সব দিবস পালন থেকে বিরত থাকবে দেশবাসী। যেসব জাতীয় দিবস পালনের ক্ষেত্রে সরকার বাতিল কিংবা নিরুৎসাহিত করার কথা ভাবছে, সেগুলোর মধ্যে শেখ পরিবারের সদস্যদের মৃত্যু ও জন্মদিনই বেশি। আওয়ামী শাসন আমলে শেখ পরিবারের সদস্যদের জন্মদিন, মৃত্যুদিন পালনকে জাতীয় পর্যায়ে আনা হয়। সরকারি উদ্যোগে প্রত্যেকটি প্রতিষ্ঠানে পালন করা হতো এসব দিবস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে ১৭ই মার্চ পালিত হয় জাতীয় শিশু দিবস। মুজিবনগর দিবস পালিত হয় ১৭ই এপ্রিল। শহীদ ক্যাপ্টেন শেখ কামালের জন্মবার্ষিকী উদযাপিত হয় ৫ই আগস্ট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মা বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবের জন্মবার্ষিকী পালিত হয় ৮ই আগস্ট। একইভাবে ১৯৭১ সালে রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ উপলক্ষে দিবসটি পালিত হয় ৭ই মার্চ। শেখ মুজিবুর রহমানের শাসন আমলে ৫টি গ্যাস ক্ষেত্র কেনা এবং সেই গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস সরবরাহ করার জন্য ৯ আগস্ট প্রবর্তন করা হয় জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস। আবার ১৯৭৫ সালের ১৫ আগস্ট ধানমন্ডির বাসায় সপরিবারে বঙ্গবন্ধুর ঘাতকদের গুলিতে প্রাণ হারানোর ঘটনায় পালিত হয় জাতীয় শোক দিবস। শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ রাসেল দিবস ১৮ অক্টোবর। আওয়ামী লীগ সরকার ১২ ডিসেম্বর তারিখকে ঘোষণা করে স্মার্ট বাংলাদেশ দিবস হিসেবে। একইভাবে ১ মার্চ তারিখে পালিত হয় জাতীয় বীমা দিবস। এই দিবসগুলো নিয়ে অভ্যুত্থান পরবর্তী সাধারণ জনতার মাঝে নানা প্রশ্ন বিরাজ করছে। একটি পরিবারের প্রত্যেকের জন্ম মৃত্যুর ঘটনা কিভাবে জাতীয়ভাবে পালিত হতে পারে, দেশের সবার ওপর চাপিয়ে দেওয়া হতে পারে, তা নিয়ে বিস্ময় প্রকাশ করছেন অনেকেই। বিশেষজ্ঞদের অনেকে মনে করেন, দিবস পালনের মাধ্যমে আওয়ামী লীগ আসলে নিজেদের দলীয় আদর্শ দেশবাসীর উপর চাপিয়ে দিতে চেয়েছে, যার কারণে শেখ পরিবারের সবার জন্মদিন, মৃত্যুদিন পালনের দিবস প্রবর্তন করা হয়। জনরোষে ইতিমধ্যেই জাতীয় শোক দিবস উপলক্ষে আওয়ামী লীগ সরকার ঘোষিত ১৫ আগস্টের সরকারি ছুটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দিবসটি অতীতে সরকারিভাবে পালিত হলেও এই বছর তা হয়নি। আবার দিবসটি বাতিলও করা হয়নি। দায়িত্বভার গ্রহণের পর ১৫ আগস্ট নিয়ে দেশব্যাপী আলোচনা শুরু হলে দিবসটির নির্ধারিত ছুটি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকেই এই বিষয়ে সিদ্ধান্ত হয়। ভবিষ্যতে ১৫ আগস্ট জাতীয় শোক দিবসের মতো বা শেখ পরিবারকে কেন্দ্র করে যে দিবসগুলো পালনের জন্য সরকার কর্তৃক নির্দিষ্ট রয়েছে, সেগুলো পালনের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। এমনকি দিবসগুলো বাতিল করা হতে পারে বা দিবসগুলো পালনে নিরুৎসাহিত করাও হতে পারে। তবে তা এখনই চূড়ান্ত করা হয়নি। এইসব দিবস একসঙ্গে চূড়ান্ত করে বাতিল বা পালনে নিরুৎসাহিত করার সম্ভাবনা খুবই কম। যখন যেই দিবসটি সামনে আসবে, তখন সেই দিবসটি পালন করা না করার বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত দেওয়া হতে পারে।
বর্তমানে জাতীয় ও আন্তর্জাতিক মিলিয়ে ৯১টি দিবস সরকারিভাবে পালনের তালিকা রয়েছে, যার মধ্যে ৮৪টি রয়েছে ইংরেজি ক্যালেন্ডারের তারিখ অনুযায়ী। বাকি ৭টি দিবসের মধ্যে ৩টি দিবস আরবি ক্যালেন্ডার অনুযায়ী আর ৩টি দিবস রয়েছে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। জাতীয় দিবস বাতিল করা হলে এই সংখ্যা আরো কমে আসবে। কয়েকটি জাতীয় দিবস বাতিল করতে পারে সরকার। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।